সুপ্রিয় দর্শক, আজ আমরা জানতে চলেছি আম গাছের মুকুল আসার পর থেকে আমরা কি কি ধরনের পরিচর্যা করলে এই মুকুল থেকে সর্বোচ্চ পরিমাণ আম পেতে পারবো। মানে এক কথায় বলতে গেলে আমাদের আম গাছে মুকুল আসার কিছুদিন পর মুকুলগুলো ঝরে যায়, যার ফলে আমাদের শখের আম গাছে আম আর হয় না। তাই আজ বলতে চলেছি কি করলে আমরা এই মুকুল থেকে সর্বোচ্চ পরিমাণে আম পেতে পারবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আম গাছের জন্য, তাই আপনার কাছে যদি আম গাছ থাকে তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য অনেকটা শিক্ষণীয় হতে চলেছে। এই ভিডিও থেকে আপনি বুঝতে পারবেন আপনার আম গাছের সাথে আসলে কি হচ্ছে এবং আপনিও আম গাছের পরিচর্যা নিয়ে কি ভুলগুলো করতেছেন। আর তাই বরাবরের মতো এবারও বলি যে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে গাছের পরিচর্যা নিয়ে সঠিক নিয়মে সকল ধরনের ভিডিও দেওয়া হয়। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, আগে জানবো আম গাছের মুকুল ঝরে পড়ার কারণ কি। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ছত্রাকের আক্রমণ। এই ছত্রাকের আক্রমণ হলে পুরো আমের মুকুলের উপর দিয়ে ছাই রং বা ধূসর রঙের একটা আস্তর পড়ে যায় এবং আমের ছোট ছোট গুটিগুলি কালো হয়ে আস্তে আস্তে ঝরে পড়তে থাকে। দ্বিতীয় এবং খুব গুরুত্বপূর্ণ কারণ হলো পোকামাকড়ের আক্রমণ। হপার পোকাগুলি আম গাছের কচি মুকুলের উপর বসে রসগুলো চুষে খায়, এর ফলে আমের কচি মুকুলগুলো সব ঝরে পড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো জলের অভাব। প্রতিটা গাছের কিন্তু একটি ফুড সেটিংসের প্রচুর পরিমাণে জলের দরকার হয়। এই ছোট ছোট ফুলগুলোর গোড়াতে যদি পর্যাপ্ত পরিমাণ জল সময় মতো না পৌঁছায় তাহলে কিন্তু ফুলগুলো এখান থেকেই ঝরে পড়ে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, জল যেন অতিরিক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু গাছ শুধুই বৃদ্ধির দিকে নজর দেবে এবং সেক্ষেত্রে এই ফুল থেকে ফলে পরিণত হওয়ার প্রক্রিয়াটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার জানবো সর্বোচ্চ ফলনের জন্য আমের মুকুলের পরিচর্যা। প্রথম স্প্রে করতে হবে যখন আম গাছে সবে কুশি আসবে, তখন আমাদের প্রতি লিটার জলে এক মিলি করে সাইপারমেথিন পঁচিশ পার্সেন্ট জাতীয় যে কোনো একটি কীটনাশক এবং প্রতি লিটার জলে আড়াই গ্রাম করে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব যুক্ত যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আমের মুকুলে আমাদের দ্বিতীয় স্প্রে করতে হবে যখন আমরা দেখব যে আমাদের গাছে সম্পূর্ণরূপে মুকুল চলে এসেছে কিন্তু মুকুলগুলো ফুটে যায়নি। এই অবস্থায় আমাদের ওই একই নিয়মে স্প্রে করে দিতে হবে। আমরা তৃতীয় স্প্রে করব যখন দেখব যে আমের গুটি মটরদানা সাইজের মতো হয়েছে। এই সময়ে আমরা প্রতি লিটারে এক মিলি করে সাইপারমেথিন, আড়াই গ্রাম করে ছত্রাকনাশক এবং দুই মিলি করে ফ্লোরা ব্যবহার করব। সবশেষে জানবো আমের মুকুল রক্ষার গুরুত্বপূর্ণ টিপস।
এই সময় সকালের দিকে তাপমাত্রা বেশ কম থাকে, কিন্তু বেলা ওঠার সাথে সাথে আবহাওয়া দ্রুত গরম হয়ে উঠতে শুরু করে। তাপমাত্রার এই হঠাৎ পরিবর্তন আমের গুটি ঝরে যাওয়ার একটি প্রধান কারণ। এর থেকে মুকুলকে রক্ষা করতে হলে আমাদের সকাল নয়টার সময় ভালোভাবে জল দিয়ে স্প্রে করে আমের মুকুল এবং সম্পূর্ণ গাছকে ধুয়ে দিতে হবে। আবার বিকেল চারটার সময় এই একই রকমভাবে জল স্প্রে করে গাছকে ধুয়ে দিতে হবে। এভাবেই ফল গুটি বাঁধার পর থেকে মার্বেল সাইজ হওয়া পর্যন্ত দশ থেকে পনেরো দিন এই কাজটা আমাদের করে যেতে হবে। আরেকটা জিনিস করা যেতে পারে, দ্বিতীয় স্প্রে করার সময় আমরা গাছে বোরন স্প্রে করতে পারি। অনেক সময় বোরনের ঘাটতির জন্য ফল ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে আমরা দুই লিটার বোরন এক লিটার পানির সাথে মিশিয়ে গাছে স্প্রে করতে পারি। এর ফলে আমাদের শখের আম গাছে সর্বোচ্চ পরিমাণে আম পাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি কি কি করলে আম গাছের মুকুল ঝরে পড়বে না এবং সর্বোচ্চ পরিমাণে মুকুল থেকে আম পাওয়া যাবে। এরপরেও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।